জন্য আমার বাবাকে মারলো? আমার বাবা তো প্রতিবন্ধী ছিল, আমার বাবা তো ওখানে হাত জোর করছে এত মতে যে আমি কিছু করিনি, আমি চোর না বা ডাকাত না, তখন কিসের জন্য আমার বাবাকে মারলো?
আমি আত্মীয় বাড়ি যাচ্ছি।
ওখানে অনেক প্রশাসন ছিল, দুইটা নাকি প্রশাসন ছিল, তারা থাকার সত্ত্বেও কেন আমার বাবাকে এভাবে মারলো? তারা তো বলতেই পারতো যে কি হয় হোক, তোমরা প্রশাসনের হাতে তুলে দাও, যা দেখবো আমরা দেখবো। কিসের জন্য মারলো? আমি এটার বিচার চাই, শাস্তি চাই, এবং কয়জনকে ধরছে আমি সেটা জানতে চাই। যারা নিরঅপরাধ তাদের কিন্তু ধরবে না, যারা অপরাধ করছে, যারা এখনো অপরাধ করে যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, আমি তাদের শাস্তি চাই, তাদের ধরতে যেন চাই, সবাই যেন তাদের ধরে, এটাই আমার চাওয়া।
আচ্ছা, আপনি তো হলেন তারই স্ত্রী, ঠিক আছে? হ্যাঁ। হুম।
আগে গ্রাম হাট কালেকশন করে সংসার চালাতো। তারপর গ্রামের মানুষ, মেম্বার, চেয়ারম্যান সবাই মিলে ভ্যানটা কিনে দেয়, কিছু টাকা লোন করে ভ্যানটা কেনা হয়। ওই ভ্যান দিয়ে আমাদের সংসারটা চালাতো, বাচ্চাদের লেখাপড়ার খরচও চালাতো। এখন আমার স্বামী তো শালির বিয়ে চলে গেছে, তার তো ওখানে নির্মমভাবে মারামারি করে তা মারলো। আর আগে তো জুতা সেলাই করছিল, জুতা সেলাই করার পরে তো ওই পাটার ঘাও হয়েছে, ঘাও আমরা কাটিয়ে নিয়ে আসি রংপুর থেকে। তারপর নিয়ে যে কালেকশন করলো, হাট বাজার গ্রাম কে দেখে না, মেম্বারও টাকা দিছে, চেয়ারম্যানও টাকা দিছে, সবাই মিলে টাকা টুকে দিয়ে ওই ভ্যানটা কিনে দিছে। এখন ওই ভ্যান দিয়ে আমার সংসারটা পুরো পরিবারে চলতো। এখন তো আমার লোকও নাই, আমার ভ্যানও নাই। এরা বকরি টকরি বেচে কিছু টাকা লোন করে ভ্যানত 45,000 টাকা ভ্যানত ঢুকেলো, নতুন ব্যাটারি, চার্জার, নতুন টায়ার টিউব বলে সব তুললো। সেই ভ্যানটা তো আমার শেষ করলো, আমার লোকও নাই, আমার ভ্যানও নাই। তা আমার সংসারটা কিভাবে চলে? আমার এই ছোটো ছোটো ছেলে মেয়ে ঘর নিয়ে আমি কিভাবে সংসার চালাবো? মানুষের জায়গায় আমরা থাকি। আমার একটা অনুরোধ যে আমার স্বামী যাই এরকম করে মারধর করছে, করি হত্যা করছে, তার আমরা পুরো শাস্তি চাই, মৃত্যুর বদল মৃত্যু চাই।
আচ্ছা
নাম কি এই ছেলেটাই কিনে দিছে, খুরমে নাম কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলো। আচ্ছা, তোমার নাম কি আপন রবিদাস না?
হ্যাঁ, আমার নাম আপন রবিদাস।
আচ্ছা, আর আপন, যেদিন তোমার বাবা গেছে, কখন গেছে, কি কি সাজা করে কোন দোকান থেকে কিনছে বলো তো?
আমার বাবাকে আমি কিনে দিয়েছি। যে আমাদের এখানে বাজারের ওই পাশে, স্কুলের এই পাশে একটা দোকান আছে, মিষ্টির দোকান, ওনার নাম হলো আলতাফ রহমান। ওর দোকান থেকে আমি খুরমা নিয়ে দিয়েছি। আর তারপর এইখান থেকে তার স্কুল, আমাদের স্কুলের এই পাশে সুজনের দোকান থেকে আমি ড্রাগন ফল নিয়ে দিয়েছি। ড্রাগন ফল, আপেল, কমলা এগুলো নিয়ে আমার বাবাকে দিয়েছি। দিয়ে আমি বাসায় আসছি। বাসায় আসি আমি ঘুমেছি, সকালে শুনছি যে আমার বাবা যাবে ওখানে। যে দুইটার দিক
আমি নিজে ব্যাগ ট্যাগ সব সাজিয়ে দিছি,
আমার মা এখানে জিনিস জানাগুলো সেরে দিয়েছে, আমার বাবা সেখান থেকে চলে যায়। আমার বাবা আমাকে বললো যে বাড়িতে থাকো, কেন এখানে সেখানে না ঘুরতে।
ওষুধের টোপলা, চামড়া।
আমি ও বলে আমি বাসায় ছিলাম, আমার বাবা সেদিন চলে গেছিলো।
আর তারাগঞ্জ যাতে নির্ভর আমার বাবাকে নির্ভরভাবে ওরা হত্যা করেছে। আমার বাবার পকেটে ছিল আইডি কার্ড ছিল, প্রতিবন্ধী কার্ড ছিল, আমার বাবার ভ্যানে ছিল চার্জার, ফের যে টিউব ছিল, আর যে ওষুধপাতি অনেক কিছু ছিল। আমার বাবা প্রতিবন্ধী, নিজে তিন বেলা ওষুধ খায়, আমার বাবা ওষুধ ছাড়া চলতে পারে না।
তিন বেলা ওষুধ খায়, ওষুধ দামি। আর ভ্যান ছাড়াও এক পা চলতে পারে না।
আমার বাবা হয়তো ভ্যান ছাড়া চলতে পারে না। আমার মা বললো যে গাড়িতে যেতে, আমার বাবা বললো যে আমার পায়ের সমস্যা, আমি গাড়িতে চড়তে পারবো না, আমি ওই জন্য গাড়ি নিয়ে যাই। এই বলে আমি বক্তব্য শেষ।
হুম, আচ্ছা।
সংসার আমাদের এখন খুব অবস্থা খারাপ আমাদের। আমাদের ছোট বোন আছে, ছোট ভাই আছে, মা আছে, দেখার মতো কেউ নাই আমি ছাড়া।
বোনটার বিয়ে দেবো কিভাবে?
মা অসুস্থ আছে, এখন বোন কিছুদিন পর বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু পুলিশ তো আর কোনো কাজের ছিল না। তো এখন তো আমার নানা ওখানে মারা গেছে, ওনার কান টানি ধরে তুলতেছে, আমাকে মারতেছে, একটু হাত ধরে এরকম করে করতেছে, তাও কোনো কথা শুনতেছে না।
আর রূপলাল মারা গেছে, তাও কান টানি ধরে ইনকে করে দেখাচ্ছে, কত অনুরোধ করছে।
কথা বলার কোনো সুযোগ দিচ্ছে না।
কত অনুরোধ করছে, আমাকে ফোন দিয়ে বদর করতে যখন ছিল আমাকে ফোন দিয়ে বলতেছে যে বাবা আমি অমুক জায়গা। আচ্ছা ঠিক আছে তুমি যাও, যা দেখা করো। যা আমাকে পরে ফোন দিয়ে বলে যে আমার দেখা হয়েছে। আচ্ছা ঠিক আছে বাড়িতে যাও। আমি 7:30টার সময় বাড়িতে এসেছি, বাড়িতে আসার পরে শুনি যে এই অবস্থা। তারপরে আমি রংপুর মেডিকেলের 11টার সময় গেছি, যা দেখি আমার বাবাকে মেরে নিরহ অবস্থায় ফেলে দিছে, মেডিকেলে দেখলাম। তো এখন তো আমার মনে করো চলার কোনো পথই নাই। আমার বাবাই ছিল একমাত্র কাজ করার। আমরা যে জায়গায় থাকি সেটাও মানুষের। বৃষ্টি পড়লে মনে করো আমাদের ঘরের মধ্যে বৃষ্টি ঢোকে ডাইরেক্ট। আমরা এখন কি করব? আমার কেন কিছু ব্যবস্থা করে দেওয়া হোক।
মানে আপনারা দেখেন।
আপনারাই দেখেন, যা কিছু করবেন ভালোর জন্য একটু করেন।